আসসালামু আলাইকুম। পঞ্চাশ বছরের কোনো ব্যক্তির সঙ্গে তেরো বছর বা চোদ্দ বছরের মেয়েকে কেউ বিয়ে দিতে রাজি হবেন? কোনো পিতা কি রাজি হবেন? আপনার কি মনে করেন? না, আমার জানা মতে কোনো সুস্থ মস্তিষ্কের পিতা অর্থাৎ বাবা তার এই কোমলমতি শিশুকে যে ক্লাস এইটে পড়ে, যত টাকা পয়সাওয়ালা ব্যক্তি হোক, যত কোটি টাকার ব্যক্তি হোক, যত ক্ষমতাবান ব্যক্তি হোক, এমন কোনো ব্যক্তির সঙ্গে নিজের তেরো চোদ্দ বছর বয়সের মেয়েকে বিয়ে দিবেন না যার বয়স পঞ্চাশ বছর। অর্থাৎ পাত্রের বয়স কত? পঞ্চাশ বছর, আর মেয়ের বয়স কত? তেরো থেকে চোদ্দ বছর। এই প্রস্তাব যাকে দিক পৃথিবীতে বা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কেউ কি রাজি হবে? আমার মনে হয় না হবে। আর এই বিয়ের প্রস্তাব দিয়ে রাজি না হওয়ার কারণে মেয়ের বাবাকে তুলে নিয়ে যেয়ে পিটানো হয়েছে এবং পিটানোর পরে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। সন্ধ্যার দিকে ডাক্তার তাকে মৃত ঘোষণা করছেন। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে বগুড়ায়। নাম হচ্ছে জিতু, তিনি নাকি স্বেচ্ছাসেবক দলের নেতা। আর যার মেয়েকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে, অর্থাৎ যাকে হত্যা করা হয়েছে পিটিএই, তিনি হলো শাকিল, একজন অটো রিক্সা চালক। দেখেন, আমি আগেও বলেছি, এখনও বলতেছি, বাংলাদেশে অধিকাংশ মানুষ রাজনীতি করে অন্যায়, অপকর্ম, দুর্নীতি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, চাঁদাবাজি করার জন্য, বা নিজের শক্তি অর্থাৎ রাজনৈতিক শক্তি ব্যবহার করে নিজের স্বার্থে, জনগণের সেবা করার জন্য নয়, জনগণের উপকার করার জন্য নয়, জনগণকে সাহায্য করার জন্য নয়। স্বেচ্ছাসেবক, স্বেচ্ছা মানে কি? অর্থাৎ নিজের খায়া, নিজের কষ্টের টাকা দিয়ে মানুষের সেবা করা, শ্রম দেওয়া, মানুষের জন্য কাজ করা, জনগণের, এটাই তো স্বেচ্ছাসেবক নাকি? কিন্তু সেই স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, তিনি কিভাবে এই কাজটা করতে পারেন? তার বয়স সে কখনো কি ভেবে দেখছিল যে আমার বয়স পঞ্চাশ বছর, শ্বশুরের বয়স হয়ে যাবে কত? মানে যদি বিয়েটা সে সম্মতি দেয়, নাও দেয়, প্রস্তাবটার ক্ষেত্রে আপনি লক্ষ্য করে দেখেন, যার মেয়েকে সে প্রস্তাব দিতে দিয়েছেন সেই মেয়ের বাবার বয়সও তার চেয়েও কম, অর্থাৎ পাত্রের বয়সে বেশি শ্বশুরের বয়সের চেয়ে। তাহলে এটা কোনো বাবা মেনে নেবে? মেনে নেবে না। আর এই মেনে না নেওয়ার কারণেই বাবাকে জীবন দিতে হলো। সংঘবদ্ধভাবে জিতু তার বন্ধুবান্ধব অথবা তার কোনো কাছের লোকদেরকে নিয়ে দেখালো, ভিডিওতে আমরা দেখলাম পুরোভাবে ঢালাওভাবে এটা প্রচার করা হয়েছে যে পিটাতেছে তাকে ইচ্ছা মতো লাঠি দিয়ে, সবার হাতে লাঠি। হ্যাঁ, তবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই দোষীদের অবশ্যই শাস্তির আওতায় আনা দরকার। বাংলাদেশে একের পর এক এই অরাজকতা, এই অন্যায় বৃদ্ধি পাচ্ছে। সাধারণ মানুষের জীবনের কোনো মূল্যই নেই বাংলাদেশে। যেখানে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে, যারা জনগণের নেতা হবেন তাদের কাছে যায় আশ্রয় নেবেন, নিজের ব্যথা বেদনা দুঃখ দুর্দশাগুলো তুলে ধরবেন, এই রাজনৈতিক নেতারা জনগণকে সাহায্য সহযোগিতা করবেন সময় দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে। সেখানে দেখা যাচ্ছে রাজনৈতিক পরিচয়কে ব্যবহার করে নিজেদের ব্যক্তিগত আক্রোশ, নিজেদের ব্যক্তিগত স্বার্থ, নিজেদের ব্যক্তিগত উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করতেছেন। এটা তো রাজনীতির মূল উদ্দেশ্য বা লক্ষ্য নয়।
তাই রাজনৈতিকভাবে এমন নেতাদেরকে যদি কোনো সংগঠনে বা কোনো দলে রাখা হয়, অবশ্যই সে দলের জন্য এটা কখনোই ভালো একটা কি নয়, বার্তা নয়। তো অবশ্যই আমি মনে করি রাজনৈতিকভাবে এমন ব্যক্তিদেরকে, এমন নেতাদেরকে, এমন কর্মীদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা সময়ের দাবি। তা নয় তো যে দলে বা যে সংগঠনে থাকুক, এই সমস্ত দুইজন, একজন, পাঁচজন, দশজনের কারণে পুরো সংগঠন বা পুরো দলের কেলেঙ্কারি রোধ মানে ঘটতেই থাকবে। দোষীকে অবশ্যই আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তা নয় তো একটা কথা আছে যে শাস্তি একজনার আর শিক্ষাটা সবার। তাহলে এই জিতু যে কাজটা আজকে করেছে বা তার দ্বারা যে কাজটা হয়েছে, এর যদি একটা সঠিক শাস্তি হয় তাহলে অনেকে এটা শিক্ষা লাভ করবে যেন এমন অন্যায় করা যাবে না। আমরা অবশ্যই সুষ্ঠু তদন্তের মাধ্যমে, ন্যায় অন্যায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে অবশ্যই এই জিতু এবং এর সঙ্গে যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা প্রয়োজন। আর কোথাও যেন বাংলাদেশে এমন অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যতটুকু হয়েছে এটাকে উন্নতি করার জন্য জনসচেতনতা বৃদ্ধি করতে হবে এবং যারা দেশের নেতৃত্ব দিবেন তাদেরকে এগিয়ে আসতে হবে যেন এই ধরনের অপ্রীতিকর ঘটনার কোথাও না ঘটে। আর ব্যক্তিগতভাবে এগুলো আমার মতামত, কোনো রাজনৈতিক দলের সঙ্গে অনেক।